আসসালামু আলাইকুম বন্ধুরা, কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিডিওটা আপনার ইতালি থেকে দেখতেছেন। ইতালির রাস্তাঘাট এবং রোডঘাট মাঝে মধ্যে তাই তুলে ধরি এবং কিছু আপডেট দেই ইতালির বিষয়ে। তো আপনারা সম্ভবত এই মূর্তিটা এবং এই প্লেসটা অনেকবার দেখছেন, যা বলার বাইরে। আর আছি কিন্তু বর্তমান ব্যারিশিয়া শহরে, ইতালির সব থেকে বড় ধনী সিটি, লাক্সারিয়াস সিটি বলতে পারেন আপনারা। কারণ বাংলাদেশে যেমন ধানমন্ডি গুলশান, সেম এই জায়গাটা হইছে ধানমন্ডি গুলশানের মতো রিচেস্ট প্লেস ইন ইতালি। তো চারপাশটা আপনারা দেখতে পারতেছেন, মানুষজন তো নাই, এই গরমে বের হয় না, যাও মানুষ বের হয় এই গরমে একটু হালকা উপরে চামচা দিয়ে আবার চলে যায়। তো আজকে যে কথাটা বলবো, আপনারা আগে ভিডিওটা দেখতে থাকেন, এই ভিডিওতে আর কোনো টপিক বলবো না, সামনে নেক্সট ভিডিওতে কিছু টপিক তুলে ধরবো।
صعبة شوية، الورق فيها صعب. أنا هنا في أي حتة ببقى عارف الورق.